হাতি তাড়াতে গিয়ে বনকর্মীদের মারধর, গ্রেপ্তার হলেন এক গ্রামবাসী। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের আন্ধারি এলাকায় হাতির তাণ্ডব এবং পরে বনকর্মীদের ওপর হামলার ঘটনায় এক গ্রামবাসীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তির নাম অসিত দণ্ডপাল। তিনি সাঁকরাইল ব্লকের বীরডাহি গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার সকালে আন্ধারি এলাকায় একটি দলছুট হাতি প্রবেশ করে। হাতির তাণ্ডবে এক মহিলা সহ চারজন আহত হন। পরিস্থিতি সামাল দিতে বন দপ্তরের পক্ষ থেকে হাতিটিকে ড্রাইভ করে গোকুলপুরের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর সেই সময় গ্রামবাসীদের একাংশ বনকর্মীদের ঘিরে ধরে এবং মারধর করে। হামলায় চাঁদাবিলা রেঞ্জের বন সহায়ক মজনু ভক্তা এবং হাতি ড্রাইভ টিমের সদস্য বাপি ভক্তা আহত হন। ঘটনার পরেই বন দপ্তর সাঁকরাইল থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে, এই ঘটনার সঙ্গে অসিত দণ্ডপাট জড়িত। এরপর বুধবার তাকে গ্রেপ্তার করা হয়। এই প্রসঙ্গে ডিএসপি সব্যসাচী ঘোষ বললেন, হাতি তাড়ানোর সময় বনকর্মীদের ওপর হামলার অভিযোগে আমরা তদন্ত শুরু করি। সেই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা থাকলেও পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।